অনেক কয়টা উঠেছি না, প্রথম দুইটার মনে হয় ময়লার দাগ
ভীষণ পিঠা উৎসব আছে হরেক রকম।
পিঠে বানাইতেছেন আপনারা, আর ভেতরে আরেকজনে কৃতিত্ব করতে এটা হইলো ওরা বলে বানাইতেছে পিঠে, হ্যাঁ পিঠে বলে হেরাই বানাইতেছে।
বড় ভাই, পিঠার ডিজাইন তো সুন্দর না কেন? এত সুন্দর প্রোগ্রামে পিঠা যদি একটু সুন্দর না আসে তাহলে কিভাবে আমরা ভিডিওতে একটু উপস্থাপনা করব? হ্যাঁ,
না, এখানে ডিসপ্লে যেগুলো রাখছে ওগুলো তো সুন্দর লাগে না। সরাই সরাই ফেলাম,
বাবুর্চি বাবুর্চি সুন্দর না মনে হয়, পিঠার কারিগর।
সরাই ফেলানো দরকার।
ভেতরে যেগুলো পিঠে গেছে সেগুলো তো সুন্দর, কারণ কি
ভিতরে গুলো সুন্দর, এগুলো ওই যে আগে বানায় ট্রাই করছি, আগে বানায় ট্রাই করছি।
কি
পরে তো সবসময় সবগুলো তো ব্যবহার করা হয় না।
একটা আছে
এটা দেওয়ার লাগে লাগে টুক করে ফটো সুন্দর হয়। আর এইটা দুইটা মনে করেন ব্যবহার করা হয়। সমস্যা নাই, জাস্ট করলে মানে এগুলো খোলা টেস্ট করতে চাই।
জামাল ভাই, পিঠা খাবেন? পিঠা খাবেন?
আচ্ছা, না না, ওটা সাদা
সাদা মনে হয় ছোটা মোটা লাগছে।
ফোলে না, ফোলে না, ওই যে ঈদে না একটু মেডিসিন দেয় না, যে খাবার খাবার ছোড়া দেওয়া লাগে, খাবার ছোড়া দেয় না দেখে ফোলে না।
সোডা সোডা সোডা।
লাভ করলে ভাই সমস্যা। যারা পার্টিসিপেট করতেছে, অংশগ্রহণ করতেছে, তারা নিজেরা পিঠা বানায় নিয়ে আসছে।
বানাই নিয়ে আসছে,
হ্যাঁ, যার যারটা সে সে বানায় নিয়ে আসছে।
তাহলে আমাদের এটা করতেছে।
এগুলো হয়েছে হলো খাওয়ার জন্য,
আরে এটা তো খাওয়ার জন্য, যারা মানে পিঠা উৎসব মানে গেস্ট যারা আছে তারা খাবে, এটা আপ্যায়নের জন্য এই পিঠাটা। আর ওখানে তো হলো যে যারা পুরস্কার নেবে, হ্যাঁ, তাদের জন্য তো।
যারা অংশগ্রহণ করছে আর কি, যারা প্রাইজ পাইছে। কি কি চাবি চাবি আরো এক পিস।
কালকে তো স্বাস্থ্য রয়েছে, আজকে আমরা গিয়ে আবার কালকে না পরশু দিন আবার তো
আবার 1 তারিখ আছে সেগুন বাগিচা,
বাহ, আপনি তো ভালো প্রোগ্রাম।
সেগুন বাগিচা কোন জায়গায়?
গলা বর্ষভবনের ভিতরে ওরা খালি বাণিজ্য মেলাটা করে না, সব
সমস্যা নেই, আমি আসবো।
সমস্যা নেই।
আইসে লাভ কি, পিঠে তো
আর যাইবেন খাইয়াইবেন। আর আমার তো পাঠাই দেওয়া সম্ভব যে আমি মুখে নামে পিঠে পাঠাই দেবো।
পিঠার কারিগর, একমাত্র কারিগর।
তবে ওই ভিডিওটা খুব তাড়াতাড়ি
না পাতলা না।
খুব পাতলা।
হয়ে গেল।